নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই কোনো মহিলারা আইসা বায়াত হতে চাইতেন, বায়াত, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে বায়াত হব, নবীজি শর্ত দিতেন জেনা করা যাবে না। সুবহানাল্লাহ। কোন পুরুষ সাহাবী আসছে বায়াত হতে, নবীজি শর্ত দেয় জেনা করা যাবে না। মহিলাদের দৃষ্টান্ত সূরাতুল মুমতাহিনার মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত ইউবাই'নাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিন। দেখেন আল্লাহ বলে, হে নবী, আপনার কাছে যখনই কোনো মুমিনা নারীরা আসবে বায়াত গ্রহণ, বায়াত হওয়ার জন্য, এদেরকে আপনি শর্ত দিবেন যেন আমি আল্লাহর সাথে কাউরে শরীক না করে, দুই নম্বর যেন চুরি না করে, তিন নম্বর যেন তারা জেনাহের মতো কবিরা গুনায় লিপ্ত না হয়। দেখেন এবার সেম শর্ত নবীজি পুরুষদেরকেও দিতেন। মুসলিম শরীফের বর্ণনা, রসুলের সাহাবী হযরত উবাদাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মাজলিস। আল্লাহর রসুলের সাহাবী উবাদা বলেন, একদিন নবীজির সাথে আমরা এক মজমায় বসা, যেমন আপনারা বসা, সাহাবারা সুযোগ পাইলেই নবীজির মজমায় এসে বসে থাকতেন। নবীজি একদিন সব সাহাবাদেরকে বলতেছেন, তুবাইউনি আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ, এই তোমরা আমার কাছে এখন এই মর্মে বায়াত হও যে তোমরা তুশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কাউরে শরীক করবা না, ওয়ালা তাজনু, কখনো জেনাহের মতো জঘন্য অপরাধে লিপ্ত হইবা না। তাহলে আপনাদেরকে আমি যে যে বিষয়টা বুঝাইতে চাইলাম, মহিলাদেরকে রসুল বায়াত নেওয়ার সময়ও জেনা না করার শর্ত, পুরুষদেরকেও বায়াত নেওয়ার সময় জেনা না করার কি শর্ত। এবার আসেন, হুজুর বারবার খালি বলতেছেন জেনা জেনা, জেনাটা কি? জেনা শব্দের অর্থ তিনটি, বলেন কয়টি? তিনটি। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার কিতাব রাউদাতুল মুহিব্বিন ওয়া নুজহাতুল মুশতাকিন ওই কিতাবের মধ্যে নিয়ে এসেছেন জেনাহের তিনটি অর্থ। এক নাম্বার, যদি পারেন মুখস্থ করবেন, এক নাম্বার অর্থ সবার জেনে রাখা ভালো। এক নাম্বার জেনা শব্দের অর্থ হলো আদ্বয়িক, সংকীর্ণতা, অভাব, অনটন, দারিদ্রতা। বলেন এক নাম্বার জেনাহের অর্থ কি? বলেন অভাব, অনটন, বলেন বলেন দারিদ্রতা। হ্যাঁ, এটা এক নম্বর। অর্থাৎ কেউ যদি হারাম সম্পর্কের মাধ্যমে বিবাহের বন্ধনে আবদ্ধ হয়, যেই কাজটা বিবাহের পরে জায়েজ, এটা কেউ যদি বিবাহের আগেই করে, বলেন তো কোন মেয়ের দিকে আমাদের এখন তাকানো জায়েজ? বলেন না জায়েজ। আচ্ছা, নিজের হালাল বিবির দিকে তাকানো আরো সওয়াব, বলেন কি সওয়াব? বিবি না হওয়া পর্যন্ত কোনো মেয়ের দিকে তাকানো আপনার আমার জন্য জায়েজ?
এখন যদি আগের থেকেই তাকান, জেনা, এটা আলোচনা আসতেছে। এক নম্বর জেনাহের অর্থ হলো আদ্বৈক সংকীর্ণতা, অভাব অনটন। কেউ যদি হারাম সম্পর্কের মাধ্যমে মিলিত হয়, তার পরিবার সব সময় অভাব অনটনের মধ্যে থাকবে, লেগেই থাকবে একের পরে। এই বিষয়ে একটা আশ্চর্য কথা বলছেন আল্লামা মুহাম্মদ আলী ইবনে মুস্তাফা আত-তানতাবি রাহিমাহুল্লাহ। ওনার একটা কিতাব আছে ফাতাওয়া আলী আত-তানতাবি, ওটার মধ্যে লিখছে লাউ আতাইতা মালা কারুন, দেখেন কি কথাটা বলছে, কোন মানুষ যদি কারুনের যত সম্পদ ছিল, কারুনের সম্পদ, কারণে কিন্তু আল্লাহ অনেক সম্পদ দিয়েছিল, আল্লাহ নিজে বলতেছে আমি তারে ধনভাণ্ডার দিয়েছি, ধনভাণ্ডার, যিনি সমস্ত ধনভাণ্ডার সৃষ্টি করলেন, ইনি যদি বলে আমি কাউরে সম্পদ দিছি, কি পরিমাণ সম্পদটা তার ছিল বলে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজ। আল্লাহ বলেন মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের এক লোক ছিল কারুন, সে আল্লাহর নাফরমানি করছে, নাফরমানি, অহমিকা প্রকাশ করছে, অহংকার প্রকাশ করছে, তার সম্পদ দিছি। কি পরিমাণ সম্পদ দিছিলাম? আল্লাহ বলেন লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, এই বেচারার সম্পদের চাবিগুলো যারা বহন করত এরা বাঁকা হয়ে যেত। এত বড় বড় চাবি ছিল তার গোডাউনে, এত সম্পদ ছিল তার। আল্লামা আলী আত-তানতাবি বলেন, পৃথিবীর কোনো মানুষ যদি কারুনের সম্পদটা পায়, মনে করেন কোনো না কোনোভাবে কারুনের যত সম্পদ ছিল সেই সম্পদ আপনি পাইছেন, কিন্তু আপনার বৈবাহিক জীবনটা আবদ্ধ হয়েছে হারাম সম্পর্কের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? তো কারুনের সম্পদ থাকার পরেও তার এই জিন্দিগির মধ্যে দারিদ্রতা থাকবে। তিনি বলছেন, দেখেন কত বড় জঘন্য কথা, কঠিন কথা বলছেন। কারুনের সম্পদ আপনি পাইছেন, এবার আপনার জেনাহের হারাম সম্পর্ক, বাস দারিদ্রতা, অভাব, অনটন, সংকীর্ণতা, এই এটা আনলে এটা নাই, এটা আনলে এটা নাই, এই একটা সমস্যাই থাকবে। দুই, ওয়াজাসাদা হিরকাল। আল্লামা আলী আত-তানতাবি বলেন, কোন মানুষকে যদি কোন মানুষ যদি হিরাকেল বাদশার শরীরটা তার হয়, পৃথিবীর ইতিহাসে বাদশা ছিলেন হিরকাল, হিরাক্লিয়াস, যাকে আপনারা সকলে নাম শুনছেন, তার শক্তি ছিল অনেক বেশি, দৈহিক গঠন ছিল অনেক বড়। এই শক্তিও যদি কারো থাকে আর সম্পর্কটা হলো হারাম, বাস এই পরিবারে সুখ নাই, শান্তি নাই, অশান্তির দাবানল জ্বলতে থাকবে। তিন, তিনি বলেন ওয়াসালাতকা আশারাতু আলাফিম মিন নিসা আও মিনান নিসা, হারাম সম্পর্কের মাধ্যমে কোনো মানুষ যদি দশ হাজার সুন্দরী রূপসী মেয়ে তার অধীনস্থ থাকে, তার অধীনে থাকে, দশ হাজার সুন্দরী মেয়ে, তিনি বলেন হাল তাজুন্নু আন্নাকা তাক্তাফি, তুমি কি মনে করছো ওই লোকটা দশ হাজার স্ত্রী পায় খুব সুখে আছে, সে যথেষ্ট তুমি মনে করছো? আলিয়া তান্তাবি এবার বলে লা আকতুবুহা বিল কলামিল আরিজ ওয়ালা আকুলুহা বিসসাউতিল আল। আলিয়া তান্তাবি বলে আমি উচ্চ কণ্ঠে বলবো না, এই লোকটা যথেষ্ট নয়, এই লোকটা শান্তিতে নাই, আমি পৃথিবীর সমস্ত কলমের কালি এক জায়গায় করে লিখে দিব এই লোকের জিন্দেগিতে শান্তি নাই। বলেন কি নাই? বলেন না কি নাই? কেন? মূল সমস্যাটা কি? জেনা, হারাম। বলেন কি? হারাম। তিনি বলেন হাল তাজুন্নু আন্নাকা তাক্তাফি, কেউ কারণের সম্পদ পাইল, হিরাকিলের শরীর পাইল, দশ হাজার স্ত্রী তার অধীনস্থ কাজ করে, সে যখন যার সাথে মনে চায় হারাম সম্পর্কে করতে পারে, তুমি মনে করছো সে সন্তুষ্ট, সে শান্তিতে আছে? না, আমি বলে দিব, আমি বলে দিব, আমি লিখে দিব যে না, সে শান্তিতে নাই। বলকে ওয়ালাকিন্না ওয়াহিদাম বিল হালাল তাকফি, একজন হালাল স্ত্রী তোমার দুনিয়া আখিরাত সাজানোর জন্য যথেষ্ট। তিনি বলেন দশ হাজার না, দশ হাজার না, একজন হালাল স্ত্রী তোমার দুনিয়া আখিরাতের জন্য যথেষ্ট। তিনি বলেন। তাহলে এক নম্বর জিনা শব্দের এক নম্বর অর্থ হলো সংকীর্ণতা, দারিদ্রতা। বলেন কি ভাই? দারিদ্রতা। দুই নম্বর জিনাহের অর্থ ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ বলেন আজ-জিনা আলামা ইউতলাকু জিনা আলামা দুনা মুবাশারাতিল মারআতিল আজনবিয়্যা মিন গায়রি আকদিন শারঈয়্যিন। শরীয়তের ভিত্তিতে যেই বিবাহ বন্ধনে নারী পুরুষ আবদ্ধ হয়, ওই বিবাহ ছাড়া কোনো মেয়ের দিকে তাকানো, কোনো মেয়েকে স্পর্শ করা, কোনো বেগানা নারীর সাথে কথা বলা, এটাকে জিনা বলে। বলেন এটাকে কি বলে ভাই? তাহলে প্রথম অর্থ হলো সংকীর্ণতা, দারিদ্রতা। দ্বিতীয় অর্থ হলো পরনারী দেখা, মেয়ের সাথে কথা বলা, হারাম সম্পর্ক স্থাপন করা, মানে কথা বলতেছে, ফোনে কথা বলে, দূর থেকে দেখে, সেও তারে দেখে, বাস এটা জেনা। এটা কি বলেন ভাই? এটা জেনা। জেনা দ্বিতীয় অর্থ। এটা আমরা হাদিস থেকেও পাই, এই যে সংজ্ঞাটা এটা হাদিস থেকেও আমরা পাই। মুসলিম শরীফের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে আল আইনান, শোনো উম্মত, চোখেরও জিনা আছে। চোখেরও কি আছে? প্রশ্ন, সেটি কি? নবীজি বলে জিনা হুমা আন্নাজ, চোখের জিনা হলো কুদৃষ্টি। বলেন চোখের জিনা কি? কুদৃষ্টি। ওয়াল উযনান, কানেরও জিনা আছে, আল ইস্তিমা, পরনারীর কথা কানে শুনতে ভালো লাগা, বারবার শোনা, এটা কানের জিনা। ওয়াল লিসান জিনাহুল কালাম, জবানেরও জিনা আছে, বেগানা নারীর সাথে কথা বলা জবানের জিনা। প্রশ্ন, এখানে রসুল এই হাদিসে চোখের কথা কেন আগে আনলেন? নবীজি চোখের কথা, হাতের কথা তো আগে আনতে পারতেন, জবানের কথাও তো আগে আনতে পারেন, আনতে পারতেন যে জবানের জিনা, কানের জিনা, চোখের কথা তো পরে আনতে পারতেন, চোখেরটা কেন আগে আনলেন? এটা আজীব ব্যাখ্যা লিখছেন শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার কিতাব আদ-দা ওয়াদ দাওয়ার মধ্যে লেখেন, চোখের কথা কেন আগে আনছে? আন্নাজ, চোখ, চোখের দৃষ্টি, কুদৃষ্টি, আসলু আম্মাতিল হাওয়াদিস আল্লাতী তুসিবুল ইনসান, মানুষের পারিবারিক জীবন বিপর্যস্তের যত কারণ, এই সবগুলোর মূল কারণ হলো চোখের কুদৃষ্টি। বলেন চোখের কি কুদৃষ্টি। বিবাহ করছে, আরেক মেয়ের দিকে সে তাকায়, বাস ওই মেয়েরে ভালো লাগছে, এই পরিবারটা শেষ। মানে মানুষের উপরে যত মুসিবত আসে, মুসিবত সবগুলোর মূল ভিত্তি হলো চোখের একটা কুদৃষ্টি। বলেন চোখের একটা কি ভাই? কুদৃষ্টি। এই চোখ, এটার কুদৃষ্টি। এই চোখ, এই এটার মাধ্যমে মানুষ জিনাহের মধ্যে লিপ্ত হয়। মিশরের একজন লেখক আছে, নাম আবু আম্মার মাহমুদ আল মাসরি, ওনার একটা ছোট্ট কিতাব আছে কাইফা তাগুদ্দু বাসারাক। ওই কিতাবের মধ্যে তিনি লিখছেন, মিনাল মালুম, জানা কথা, পুরুষও বুঝে, মহিলাও বুঝে, ছোটও বুঝে, বড়ও বুঝে, কি সেটি? কান্না ইতলাকাল বাসার, যেখানে সেখানে দৃষ্টি দেওয়া, যে কোনো মেয়ের দিকে তাকানো, মিন আযমি আসবাবিন আযমিল আসবাব লিল উকু ফি ফাহিশাতি জিনা, জিনাহের মতো জঘন্য কাজে লিপ্ত হওয়ার সবচাইতে জঘন্যতম ভয়াবহ মাধ্যম চোখের কুদৃষ্টি। বলেন চোখের কি কুদৃষ্টি। আল্লামা আলী আত্তান্তাবি লেখেন, দেখেন চোখের কুদৃষ্টি মানুষকে কতটা নিচে নিয়ে যায়। মিশরের একজন মুয়াজ্জিন ছিল, মুয়াজ্জিন, মিশরের একজন মুয়াজ্জিন, এই বেচারা যখন আজান দিত, খ্রিস্টানরা পর্যন্ত ওনার আজান, ওনার কণ্ঠ শোনার জন্যে মিনারার চতুর্দিকে এসে দাঁড়ায় থাকতো খ্রিস্টান। এত সুন্দর আজান ছিল তার। আগে কিন্তু মাইক ছিল না, মাইক ছাড়া মিনারাতে ওইটা আজান দিত। তিনি বলেন, মুয়াজ্জিন সাহেব আজান দিতেছে, আজান, এখন খ্রিস্টানরা চতুর্দিকে দাঁড়ায় থাকে। উনি আজানের অত অবস্থায় চোখটা এক খ্রিস্টান সুন্দরী রূপসী মেয়ের দিকে গেছে, চোখটা মানে আজান দিতেছে, এর ফাঁক দিয়েই একটা মেয়ে দেখছে, বাস আজান শেষ, এই মেয়ের বাড়িতে চলে গেছে। গিয়ে মেয়ের প্রস্তাব দিছে, আমি তোমারে বিবাহ করতে চাই। মেয়ে বলে, তুমি যেই ধর্মে আছো ওই ধর্মে থাকলে আমারে পাইবা না, তোমার ধর্ম ছাড়তে হবে। এই লোক যার আজান শোনার জন্য খ্রিস্টান পর্যন্ত দাঁড়ায় থাকতো, ইনি একটা মেয়ের জন্য নিজের ইসলাম ধর্ম ছেড়ে দিছে।
এবার আপনি বলেন, বলেন তো ইসলাম ধর্ম ছেড়ে দেওয়াটা কোন জিনিসটার কারণে? এই চোখের কুদৃষ্টির কারণে। আরো আছে, ইসলাম ধর্ম ছাড়ছে, এই মেয়ে ওনারে নিয়ে গেছে ঘরের ছাদের উপরে, ছাদ থেকে মেয়ে নিজে ধাক্কা দিয়ে ওনারে ফেলে মেরে ফেলছে। আল্লামা মুহাম্মদ আলী ইবনে মুস্তাফা লিখছেন এই ঘটনাটা। এই একটা কুদৃষ্টির কারণে তুসিবুল ইনসান, চোখের একটা কুদৃষ্টি মানুষের উপরে ভয়াবহ মুসিবত নিয়ে আসে, ভয়াবহ মুসিবত। গতকালকেও তো আপনারা অনেকে দেখছেন, শুনছেন, পরিবারের তিনজন নাই, শুধু পরকীয়ার কারণে তিনজন নাই সদস্য। এই আপনি বলেন তো এই গুনাহটার প্রারম্ভিক শুরুটা কি ছিল? হ্যাঁ, চোখ, চোখের কুদৃষ্টি। যেই জাতিকে রাতের পর রাত ওলামায়ে কেরাম, দিনের পর দিন ওলামায়ে কেরাম দাওয়াত তবলিগের মেহনতের মাধ্যমে, ওলামাদের বয়ানের মাধ্যমে, মাদ্রাসা মার্কাজের মাধ্যমে জেনা থেকে বিরত রাখাটাই কষ্ট হয়ে যাচ্ছে, সেই দেশে যদি দিবস নির্দিষ্ট করে জেনাহের বাজার গরম করা হয়, বলেন তো এটা আমাদের অধপতন নয় কি? অধপতন, অধপতন এটা আমাদের। তারিখ নির্ধারণ করে করে এই জিনাহের কাজ করা হয়। তাহলে চোখের কুদৃষ্টি হচ্ছে মানুষের উপরে মুসিবত পৌঁছার সবচেয়ে জঘন্য মাধ্যম, এটা আমরা বুঝলাম।